ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আসলে এটাই হচ্ছে যে প্রকৃত আমাদের এই যেই দেশ বাংলাদেশ, সেটাই মূলত আসলে আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করেছিলাম। তো আজকে আসলে আপনাদেরকে আমি আগেও কিন্তু অনেকগুলো ভিডিওতে দেখাইছিলাম যে আমার এই এলাকার এই জমিগুলো কয়েকদিন আগেও কিন্তু এগুলো কিন্তু অনেক খালি ছিল। আজকে কিন্তু মূলত এই যে যে জমিনগুলো, এই জমিনগুলো কিন্তু আসলে এখন এই যে আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছিলাম, এই যে এগুলো কিন্তু আসলে যে ধানের চাষ, এখানে কিন্তু আসলে ধান গাছ লাগানো হয়ে গেছে, সেটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই জন্মভূমি আসলে সবুজে ঘেরা এই জন্মভূমি নিয়েই কিন্তু আমাদের এই প্রকৃত এই যে এই বাংলাদেশ। তো এই এত সুন্দর আসলে কোথাও আসলে দেশের বিশ্বের কোথাও এই এরকম সৌন্দর্য আছে কিনা সেটা কিন্তু আসলে আমার জানা নাই যে এত সুন্দর অপরূপ বাংলাদেশ কোথাও আছে কিনা। তো সবুজে ঘেরা এই যে মূলত আপনাদেরকে আরেকটা দেখানোর চেষ্টা করেছিলাম, এখানে কিন্তু দুইজন লোক কাজ করতেছেন। এরপরে আসলে এই যে এখানেও কিন্তু দুইজন লোক কাজ করতেছেন, তো সেটাই আপনাদেরকে আসলে তুলে ধরার চেষ্টা করলাম। এত সবুজে ঘেরা আমাদের এই জন্মভূমি, এই বাংলাদেশ, এই দেশে আমার জন্ম, এই দেশে যেন মৃত্যু হয়, এই সবুজে ঘেরা বাংলাদেশে, সেটাই আপনাদের মাঝে আসলে তুলে ধরার চেষ্টা করলাম। এই যে এখন কিন্তু প্রচুর কিন্তু শীত পড়তেছে, শীতের ভিতরেও কিন্তু এই লোকগুলো কিন্তু মাঠে কাজ করতেছেন, ধানের চারাগুলো লাগাচ্ছেন এবং কি পরিষ্কার করতেছেন। তো সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। অনেক কুয়াশা পড়েছে, অনেক ঠান্ডা পড়তেছে, সেটাই আপনাদেরকে আসলে তুলে ধরার চেষ্টা করলাম।